কিরে বাবার কি অবস্থা তোর কয়টা রিলেশন করছিস ঠিক এই প্রশ্নটা কেউ তোমাকে একবার না একবার হলেও অবশ্যই করেছে কারণ বর্তমান প্রজন্মের কাছে যদি আর স্পষ্টভাবে বলতে হয় তাহলে এই জেনারেশনের তরুণদের মধ্যে প্রেম ভালোবাসা খুবই কমন একটা বিষয় আর যদি কেউ প্রেম ভালোবাসা বা কোনো রিলেশনে না থাকে তাহলে সেটাই আনকমন দেখায় প্রত্যেকের জীবনের গুরুত্বপূর্ণ দুটি দিক হল ভালোবাসা এবং ক্যারিয়ার এই দুটি জিনিসের মধ্যে ভারসাম্য রক্ষাকার অনেক সময় কঠিন হয়ে পড়ে ভালোবাসা এবং ক্যারিয়ার নিয়ে মানুষের চিন্তাভাবনা এবং অভিজ্ঞতা আলাদা হয় ভালোবাসা ও ক্যারিয়ার এই দুটি ব্যাপার নিয়ে তুমি খুবই কনফিউজ আর তাই আজ আমি তোমাদের সকল কনফিউজ দূর করতে যাচ্ছি অবশ্যই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখবে আচ্ছা শুরুতেই তোমাকে একটি প্রশ্ন করতে চাই যদি তুমি একটি ছেলে হয়ে থাকো তাহলে কেন একটা মেয়ে তোমার সাথে রিলেশন করবে আর যদি তুমি একটি মেয়ে হয়ে থাকো তাহলে কেন একটা ছেলে তোমার সাথে রিলেশন করবে কারণটা কি তোমার চেহারা তোমার সৌন্দর্য তোমার চলাফেরা নাকি তোমার অ্যাটিটিউড কোনটা যদি এগুলোর মধ্যে যে কোনো একটি তোমার উত্তর হয়ে থাকে তাহলে আমি বলবো তুমি এখনো বাস্তবতা বুঝে উঠতে পারোনি এখনো তুমি চোখে রঙিন চশমা পরে আবেগের জলে ভেসে যাচ্ছ কারণ বস আবেগ দিয়ে কখনো পেট চলে না আবেগ দিয়ে কখনো সাকসেস আসে না এই আবেগ দিয়ে তুমি তোমার স্বপ্নটাকেও পূরণ করতে পারবে না কিন্তু এই আবেগ তোমার সমস্ত কিছু নিমিশেই ধ্বংস করে দিতে পারে এই আবেগ ধ্বংস করে দিতে পারে তোমার কঠোর অর্ধাবসায় এই আবেগ নষ্ট করে দেয় তোমার স্বপ্নগুলো এই আবেগ তোমাকে লক্ষ্যভ্রষ্ট করে এই আবেগ তোমার সময় নষ্ট করে এবং এই আবেগই তোমাকে বুদ্ধিহীন করে ছেড়ে দেয় কিন্তু একবার গভীরভাবে চিন্তা করে দেখো তো তোমার এই সুন্দর চেহারা তোমার লুকিং তোমার অ্যাটিটিউড স্টাইল এগুলো তোমাকে পেট চালাতে সাহায্য করবে নাকি এগুলো তোমাকে সাকসেসফুল হতে সাহায্য করবে এতক্ষণে এসে বুঝে গেছো যে এগুলো দিয়ে তুমি সাময়িক সময়ের জন্য মানুষকে অ্যাটাক করতে পারবে তো ঠিকই কিন্তু তারপর কি এরপর কালে কালে যতদিন যাবে তুমি তাদের কাছে অবদার্থ বোঝা ছাড়া আর কিছুই থাকবে না কারণ এই পৃথিবীতে নিজেকে শক্তভাবে দাঁড় করাতে চাইলে আগে তোমার বৃত্তি মজবুত করতে হবে আর তোমাদের মধ্যে যারা স্টুডেন্ট আছো তাদের তো আরেক সমস্যা যদি দু একটা গার্লফ্রেন্ড না থাকে তাহলে কি আর বন্ধুদের সামনে মুখ দেখানো যায় মেয়েদের ক্ষেত্রেও তাই বান্ধবীরা মুখের উপরে বলে দেয় তোকে তো আসমন্ত কেউ পাত্তাই দিল না এরপর তাদের মাথায় শুধু এগুলোই ঘোরাফেরা করতে থাকে যে যেভাবেই হোক একটা প্রেম তো করাই লাগবে তারপর শুরু হয় প্রেমিকা খোঁজার মিশন কোচিং কলেজ ইউনিভার্সিটি যেখানে সেখানে জাগে তাকে ভালো লেগে যায় আর তখন তাদের মিশন একটাই যেভাবেই হোক একটাকে পটিয়ে প্রেমিকা বানিয়ে ফেলতে হবে তারপর সবসময় এগুলো নিয়ে চিন্তা ভাবনা করতে শুরু করো পড়ার টেবিলে বসছো অথচ বইয়ের দিকে তাকিয়ে ভাবছো ইস যদি ওর সাথে একটু কথা বলতে পারতাম দেখা করতে পারতাম বইয়ের দিকে তাকিয়ে আছো তো ঠিকই কিন্তু মনে মনে ভাবছো অন্য কথা তারপর নিজের মোবাইল ফোনটি হাতে নিয়ে তাকে ডেস্ক দিয়ে বলো কি অবস্থা কি করছো কিন্তু এইসব কিছুর চক করে করে তোমার একাডেমিক লাইফের অবস্থাই খারাপ হয়ে গেল পড়তে বসলে পরে মন বসে না ক্লাসে মনোযোগ না দিয়ে আনমনে কিছু একটা ভাবতে থাকো আর খাতায় আনমনে কত বাড়ি বাড়ি চিত্রকর্ম এঁকে ফেলো কিন্তু এগুলোর চক্করে পরে তোমার পড়ালেখার একেবারে বারোটা বেজে গেল যার কারণে পরীক্ষায় তোমার রেজাল্ট খারাপ হয় আর কথা শুনতে হয় সবার থেকে অপদার্থ অমানুষ ফাঁকিবাজ অমনোযোগী ইত্যাদি সহ অনেক অনেক পাশে যুক্ত হয়ে যায় শেষমেশ যদি সে তোমাকে একবার পাত্তা দিয়েই দেয় তাহলে তো তারও বড় সর্বনাশ এরপর তুমি যতটা না ছিলে এবার তার দ্বিগুণ হয়ে যাবে খাওয়া পরা থেকে ওঠা বসা সব কিছুতেই তুমি থাকবে অন্যমনস্ক হাতে শত ব্যস্ততা থাকার পরও তোমার কাজ শেষ করতে মন চাইবে না বরং মন চাইবে কাজের ফাঁকে সময় বের করে তার সাথে দেখা করা কিংবা ফোনটা হাতে নিয়ে তাকে টেক্স দেওয়া আর এগুলোর কারণেই তোমার ভবিষ্যৎ পুরোপুরি অন্ধকারে হেলে পড়ে অনিশ্চিত হয়ে পড়ে তোমার ভবিষ্যৎ কেমন হবে তোমার যোগ্যতা মর্যাদা কোথায় গিয়ে পৌঁছাবে সেটাও পুরোপুরি অনিশ্চিত হয়ে পড়ে কিন্তু তার পরিবর্তে যদি তুমি নিজের একটি ফোকাস সেট করো সেটিকে লক্ষ্য করে কাজ করতে থাকো কঠোর পরিশ্রম করতে থাকো তাহলে তোমার ভবিষ্যৎটাই অন্যরকম হবে দিনভর তুমি ব্যস্ত থাকবে নিজের ক্যারিয়ার নিয়ে কীভাবে লাইফে সাকসেসফুল হওয়া যায় কীভাবে লাইফে বড় কিছু অ্যাচিভ করা যায় এগুলো সারাক্ষণ তোমার মাথায় ঘুরপাক খেতে থাকবে প্রেমের চক্করে পরে রোজ প্রেমিকের সাথে কথা বলে ভোর ছয়টায় ঘুমানোর চেয়ে বোট ঘুম থেকে উঠে তুমি নিজের কাজ শুরু করে দিতে পারো তাছাড়া তোমার শরীর স্বাস্থ্যও খুব ভালো থাকবে প্রেম ভালোবাসা যে শুধু তোমাকে মানসিকভাবে শান্তি দেবে তা নয় বরং এখানে শান্তির চেয়ে অশান্তির পরিমাণটাই বেশি ঝগড়া কথা কাটাকাটি একে অন্যকে দোষারোপ করা ইগো কে আগে ক্ষমা চাইবে এই সমস্ত আসগোবির সব বিষয় তোমাকে সহ্য করতে হবে যার ফলে মানসিক অশান্তি সহ নানান ডিপ্রেশনে তোমাকে ভুগতে হবে এগুলোর কারণে তুমি মাঝে মাঝে নিজের ফ্যামিলির সাথেও ঝগড়া বিরত সহ নানা মনমালিন্য জড়িয়ে পড়ো ফ্যামিলি মেম্বারদের সাথেও রাগারাগি কথা কাটাকাটি আরও কত রকমের ঝামেলা আগে যেখানে তুমি একসাথে সকলের সাথে টিভি দেখতে গল্প করতে হাসি খুশিতে সময় কাটাতে এখন সেখানে তুমি তাদের সবার থেকে পুরোপুরি ডিসকানেক্ট হয়ে গেছো তুমি আছো পুরোপুরি তোমার জগতে যেখানে বাকি অন্য কারোর জন্য তোমার কোনো মাথা ব্যথা নেই তোমার কোনো ফিলিংস নেই আর এগুলোর অনেক বাস্তব উদাহরণ আগে তুমি নিজেই সামনাসামনি দেখেছ আর যদি কোনো মতে একবার ব্রেকআপ হয়ে যায় তাহলে তুমি কাবের সিং এর মতো ভাবে যে নেশার জগতে জড়িয়ে পড়বে না তার গ্যারান্টি কি ভালোবাসা একটি শব্দ যা শুনলেই মনে হয় সবকিছু সুন্দর পরিপূর্ণ কিন্তু বাস্তবতা হলো ভালোবাসা যেমন আলোকিত দিক আছে তেমনই এর অন্ধকার দিকও আছে এই অন্ধকার দিকটি তোমার মনের গভীরে ক্ষত সৃষ্টি করতে পারে আর সেই ক্ষত থেকে হয়তো কখনোই তুমি মুক্তি পাবে না ভালোবাসার এক অন্ধকার দিক হলো প্রত্যাশা আমরা যখন কাউকে ভালোবাসি তখন তার প্রতি আমাদের প্রচুর প্রত্যাশা তৈরি হয় আমরা ভাবি যে সবসময় আমাদের পাশে থাকবে আমাদের ভালো লাগবে কিন্তু বাস্তব জীবনে সবসময় এই প্রত্যাশা পূরণ হয় না যখন সেই প্রত্যাশা ভেঙে যায় তখন মনের ভিতরে